Glory Pre Cadet and High School কর্তৃক আয়োজিত বার্ষিক পরীক্ষার ফলাফল এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত অভিভাবক এবং কোমলমতি আমাদের শিক্ষার্থী, সকলকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? সবাই রেজাল্টের আগ্রহ নিয়ে বসে আছে। আজকের এই রেজাল্টে অনেকেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করবে, আবার অনেকেই খুব ভালো পড়াশোনা করেও এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানের মধ্যে থাকতে পারবে না। এই জন্য আমাদের মনে রাখতে হবে যে প্রথম, দ্বিতীয় আর তৃতীয় স্থানে যে ভালো স্টুডেন্টের বৈশিষ্ট্য তা কিন্তু না। একটা ক্লাসে অনেক ভালো স্টুডেন্ট থাকবে, এর মধ্যে তিনজন পুরস্কৃত হবে বা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে। আমরা মাঝে মাঝে লক্ষ্য করি যে হচ্ছে সেকেন্ড দুইজন হয়, থার্ড দুইজন হয়, এরকম তাদের কম্পিটিশনের কারণে হয়। এখানে অনেক গার্ডিয়ান উপস্থিত আজকে, অনেক ছাত্রছাত্রী উপস্থিত আছো। তোমরা ছাত্রছাত্রী যারা আছো সবাই একসাথে বলবা যে আমরা সবাই ভালো স্টুডেন্ট। বলো, আমরা সবাই ভালো স্টুডেন্ট। এইবারের পরীক্ষায় আমরা ভালো রেজাল্ট না করতে পারলেও পরবর্তী পরীক্ষাতে কি করব? ভালো রেজাল্ট করব। এই জন্য এই পরীক্ষায় যাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারো নাই তাদের কি মন খারাপ করা যাবে? মন খারাপ করা যাবে না। তাইলে কি করতে হবে যে আমাকে আরো আরো দৃঢ় সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটার পরিকল্পনা করতে হবে। তোমাকে চিন্তা করতে হবে যে এই বছর তোমার কোথায় কোথায় ল্যাকিংস ছিল, কোথায় কোথায় ভুল ছিল তোমার, তুমি কোন কোন জায়গায় গ্যাপ দিয়েছো যার কারণে তোমার রেজাল্ট কি হয়েছে, খারাপ হয়েছে। এই জায়গাগুলো কি তোমাকে কি করতে হবে? ইমপ্রুভ করতে হবে। তাইলেই তুমি পরবর্তী বছরে কি করতে পারবা? ভালো রেজাল্ট করতে পারবা। এটা হচ্ছে ছাত্রছাত্রীদের করণীয় নেক্সট ইয়ার থেকে। গার্ডিয়ানদের করণীয় হচ্ছে এই স্কুলে আজকে বার্ষিক পরীক্ষার রেজাল্ট দেখে অনেক গার্ডিয়ান দেখতেছি নতুন মুখ হিসেবে আসছে এখানে। আমার কাছে অপরিচিত লাগতেছে, অনেক শিক্ষকের কাছে পরিচিতও লাগতে পারে, কারণ এই স্কুলে হচ্ছে বাচ্চা ভর্তি করানোর পর থেকে প্রতি মাসে তো দূরের কথা, 3 মাসে বা 6 মাসেও অনেক গার্ডিয়ান স্কুলে আসে না। ঠিক বলছি কিনা? এটা কি প্রত্যেক গার্ডিয়ানের দেখা উচিত না? প্রত্যেকটা গার্ডিয়ানের উচিত যে তার বাচ্চা প্রত্যেক মাসে কি পড়াশোনা করতেছে তার সামারিটা টিচারদের কাছ থেকে নিয়ে যাওয়া, নিয়ে গিয়ে তার বাচ্চার কোথায় লেকিংস আছে সেটা দেখে ইমপ্রুভ করার চেষ্টা করা।
তাই না? এরপরে আমার আগে সাকিব স্যার বক্তব্য রাখছেন, একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, সেটা হচ্ছে যে স্কুলে কিন্তু একটা ডায়েরি মেনটেন করা হয়। ডায়েরিটা কিন্তু একটা বাচ্চার খুব ইম্পর্টেন্ট জিনিস। এই ডায়েরিটা যখন আপনার বাসায় যায় প্রতিদিন স্কুল শেষ করার পর, অনেক গার্ডিয়ানই এই ডায়েরি চেক করেন না। বলেন তো এখানে কতজন গার্ডিয়ান ডায়েরি চেক করেন? কতজন গার্ডিয়ান? একটু হাত তুলে দেখেন আমাকে কষ্ট করে। যারা চেক করেন দয়া করে তারাই বলবেন যে আমরা কি করি, ডায়েরি চেক করি। এখানে মাত্র হাত উঠাইছে 7 জন থেকে 8 জন গার্ডিয়ান, অথচ এখানে অনেক গার্ডিয়ান আছে, তাই না? উচিত কি 100% ডায়েরি চেক করা। আপনি যতদিন পর্যন্ত আপনার বাচ্চার ডায়েরি চেক করবেন ততদিন পর্যন্ত আপনি বুঝতে পারবেন যে আমার বাচ্চার ইমপ্রুভ নাকি ডিসপ্রুভ, কি হচ্ছে, উন্নতি নাকি অবনতি। স্কুলে দেওয়ার পর যদি উন্নতি অবনতি খেয়াল না করতে পারেন তাহলে বাচ্চাকে স্কুলে দিয়ে লাভ আছে? লাভ নাই। এই জন্য গার্ডিয়ানদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা নেক্সট ইয়ার থেকে অবশ্যই আপনাদের বাচ্চাদের ডায়েরি কি করবেন, 100% মেনটেন করবেন। তাইলে আপনার বাচ্চার উন্নতি অবনতি সম্পর্কে শুধু বার্ষিক পরীক্ষার অপেক্ষায় থাকতে হবে না আপনাকে। আপনি প্রতি মাসে আপনার বাচ্চা সম্পর্কে বার্ষিক পরীক্ষার মতো রেজাল্ট পেয়ে যাবেন যে আমার বাচ্চা এই মাসে ভালো করতেছে, এই মাসে আমার বাচ্চা কি করতেছে, খারাপ করতেছে। আপনি নিজেই বুঝবেন যে এই মাসে কেন খারাপ হইলো, ও আজকে তো এই মাসে তো আমি হচ্ছে ঘুরতে গেছিলাম অমুক জায়গায়, এই জন্য আমার বাচ্চার সিটি পরীক্ষায় মার্কটা কম আসছে। তাহলে আমাকে কি করতে হবে যে নেক্সট যখন আমি ঘুরতে যাব তখন শুধু ওই বন্ধের টাইমে যেতে হবে, বা সিটি পরীক্ষার আগে কখনো বাইরে কোনো জায়গায় ঘুরতে যাওয়া যাবে না। এই জন্য গার্ডিয়ানদেরকে আবারও বিনীত অনুরোধ করব, অবশ্যই আপনারা স্কুলে খবর নেবেন বাচ্চাদের, শিক্ষকদের সাথে কমিউনিকেশন রাখবেন এবং ডায়েরিগুলো ভালোভাবে মেনটেন করবেন। এই তো হচ্ছে আমাদের ডায়েরির ব্যাপার। ডায়েরি এখানে এই একটা ছোট্ট প্রতিষ্ঠানে প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্ট হচ্ছে সর্বোচ্চ 10 থেকে 12 জন, এরকম। তো প্রত্যেকটা গার্ডিয়ান টিচারের সাথে পার্ট বাই পার্ট আলোচনা করতে পারেন আপনারা, যে আমার বাচ্চার এই সমস্যা হচ্ছে মিস, একে ইমপ্রুভ করার জন্য কি প্রয়োজন, আপনি একটু আমাকে উপদেশ দেন বা বলেন, তাইলে আমি আমার বাচ্চাকে কি করতে পারবো, ইমপ্রুভ করতে পারবো। অথচ গার্ডিয়ানরা আপনার স্কুলেই আসেন না, যেখানে দরকার ছিল পার্ট বাই পার্ট টিচারের কাছ থেকে আপনার বাচ্চার খবর নেওয়া। আবারও অনুরোধ করছি, আবারও অনুরোধ করছি, অবশ্যই আপনাদের বাচ্চাদের খবর রাখবেন, স্কুলে আসবেন। বাচ্চাকে ভালো রেজাল্ট করার জন্য অভিভাবক, শিক্ষক, ছাত্র তিনজনের কি থাকতে হবে, স্বতঃস্ফূর্ত থাকতে হবে। এই তিনজনের মধ্যে যে কোনো একজন যদি স্বতঃস্ফূর্ত না থাকে তাহলে আপনার বাচ্চাকে কি করতে পারবেন না, ভালো রেজাল্ট আনতে পারবেন না।
এরপর হচ্ছে আমাদের শিক্ষকদের অনেক কমপ্লেইন থাকে আপনাদের প্রতি, বা আপনাদেরও অনেক কমপ্লেইন থাকে শিক্ষকদের নিয়ে। আমার কোনো কমপ্লেইন গার্ডিয়ানদেরকে নিয়ে নাই। আপনারা সবাই প্রত্যেকেই নিজের জায়গা থেকে হয়তোবা চেষ্টা করেন, চেষ্টা করে হয়তোবা অনেকেই ভালো রেজাল্ট করে, অনেকেই খারাপ রেজাল্ট করে। আমি আজকে আমার একটু সামান্য গল্প শোনাবো, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। অনেকেই কথা বলতেছেন, এই যে বাচ্চারা কথা বলবেন না, দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। জাস্ট আমার লাইফে ঘটা দু একটা কথা আপনাদেরকে শোনাবো আমি। আমরা যখন গ্রামে পড়াশোনা করি, আমি গ্রামের ছেলে, গ্রামে বড় হয়েছি আমরা। অনেক গার্ডিয়ান আছেন এখানে গ্রামে বড় হয়েছেন আপনারা। গ্রামের একটা বৈশিষ্ট্য কি ছিল জানেন? যে হচ্ছে আপনি যেখানেই থাকেন, পড়াশোনা যেমনই করেন, সন্ধ্যা হওয়ার সাথে সাথে আপনাকে কোথায় আসতে হবে? বাসায় আসতে হবে। সন্ধ্যার যদি 1 মিনিট পরে হয় তাহলে আপনার পানিশমেন্টের ব্যবস্থা থাকে। অথচ আমাদের এই স্কুলের প্রায় 80% ছাত্র ষষ্ঠ থেকে দশম শ্রেণীর আমি খেয়াল করেছি, যারা কিনা রাত 8টা 9টা 10টা পর্যন্ত বাইরে থাকে। এটা কি ছাত্রছাত্রীদের কাছে কাম্য? কাম্য না। এটা এইভাবে গড়ে তুলতেছে কে? গার্ডিয়ান। আপনি ওকে কি দিচ্ছেন? সুযোগ দিচ্ছেন। আপনি যদি একদিন রাত সন্ধ্যার পরে বাসা থেকে আসে পানিশমেন্টের ব্যবস্থা করেন, পরের দিন কি আসবে? আসবে না। আপনি তাকে সুযোগ দিয়ে দিয়ে কি করতেছেন? নষ্ট করতেছেন। এই জন্য আমাদেরকে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমাদের গার্ডিয়ান এগুলো করতো সবসময়। আমি পড়াশোনা করি বা না করি, আমার আম্মা হচ্ছে অনলি অষ্টম শ্রেণী পাস, মানে ক্লাস 8 পাস করছে। সে সময় জেএসসি টিএসসি এগুলো কিছু ছিল না। তো অষ্টম শ্রেণী পাস করার সাপেক্ষেও ক্লাস 5 পর্যন্ত আম্মা আমাকে নিজেই পড়াইছে। উনি অষ্টম শ্রেণী পাস, আমি পঞ্চম শ্রেণী পর্যন্ত আম্মার কাছেই পড়াশোনা করছি। তো উনি যে আমাকে আহামরি শিক্ষা দিছে তা কিন্তু না, কিন্তু উনার শিক্ষা মানে উনার যে সিস্টেমটা ছিল, আমি শিক্ষা গ্রহণ করতে বাধ্য হয়েছি। কেমন? আমি যখন সন্ধ্যার পর পড়তে বসি তখন তার আশেপাশে কেউ আসতে পারতো না, মানে উনি রাতে থাকেন এমন গ্রামে যে সন্ধ্যা হওয়ার পর অনেক গার্ডিয়ান আরেকটা গার্ডিয়ানের বাসায় গিয়ে একটু গল্প করে, কিন্তু আমার বাসায় সেই সুযোগ ছিল না। উনি কি করতো, খাটের উপর বসে থাকতো, আমরা দুই ভাই পড়তেছি কি না পড়তেছি সব সময় এটা নোটিস করতো। মানে আপনারা গার্ডিয়ানরা কতজন এটা নোটিস করেন আমি জানি না। নেক্সট টাইম থেকে অবশ্যই টিচাররা আপনার বাচ্চাকে এইভাবে নোটিস করবেন যে আপনার ছেলে 2 ঘন্টা পড়ুক, 2 ঘন্টা যদি পড়াশোনার মতো পড়াশোনা করে সন্ধ্যার পর অনেক পড়াশোনা এটা। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে বাচ্চাদেরকে নোটিস করা। আপনার বাচ্চা ইংলিশ পড়তেছে, পড়া শেষ তোমার ইংলিশ, দাও ইংলিশ পড়াটা ধরি, ঠিক আছে কিনা, হচ্ছে কিনা। যদি এরকম প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আপনি দেখেন তাহলে দেখবেন আপনার বাচ্চা কখনোই পিছিয়ে পড়বে না, কারণ আপনি প্রতিদিনের পর তাকে রেডি করে দিচ্ছেন। প্রতিদিনের পরে যদি রেডি না হয় আর রেডি যদি হয়ে যায় তাহলে ওই বাচ্চা পিছিয়ে পড়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য আমরা চেষ্টা করব যে বাচ্চাদেরকে সবসময় সময় দেওয়া। আপনারা অনেকেই আছেন এখানে, সবাই যে ঢাকা শহরে স্থায়ী তা কিন্তু না। আমরা ম্যাক্সিমামই আছি ঢাকা শহরে, এখানে ভাড়াটিয়া হিসেবে অবস্থান করছি আমাদের জীবিকার তাগিদে। কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু একটাই, যে আমার বাচ্চাকে কি করতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে। আপনার প্রত্যেকের আপ্রাণ চেষ্টা এটাই। এই কারণেই আমরা ঢাকায় আসছি, নাহলে গ্রামেই থেকে যেতাম। এই জন্য অনেক গার্ডিয়ান আছে ঢাকায় আসছেন, চাকরি বাকরি করছেন, তারপর হচ্ছে বাচ্চাকে স্কুলে দিচ্ছেন, কিন্তু বাচ্চাকে প্রপার সময় দিচ্ছেন না। বাচ্চাকে প্রপার সময় দিতে হবে। শুধু চাকরি বাকরির জন্য আপনি ঢাকায় আসেন নাই, আপনার বাচ্চাকে মানুষ করার জন্য ঢাকায় আসছেন। এই জন্য আপনারা যারা আছেন, চাকরি করেন, চেষ্টা করবেন আপনাদের বাচ্চাকে প্রপার সময় দেওয়ার জন্য। প্রপার সময় না দিলে আপনার বাচ্চাকে কখনোই ইমপ্রুভমেন্ট আনতে পারবেন না। প্রপার সময় দিলে ইনশাআল্লাহ আপনার বাচ্চা ঠিকই ভালো রেজাল্ট করবে। তো গার্ডিয়ানকে আর বেশি কিছু বলবো না, আপনারা অনেক দায়িত্ববান, অনেক দায়িত্ব নিয়ে থাকেন সবসময়, দায়িত্বশীলতার সাথে আপনার বাচ্চাদেরকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন। আর সামনের বছর থেকে হচ্ছে আমাদের গত 2 বছর কিন্তু আপনার শিক্ষার কারিকুলাম ভিন্ন ছিল একটু, এই জন্য বাচ্চাদের পড়াশোনা এদিক ওইদিক হয়ে গেছে। অনেক গার্ডিয়ানই এটা নোটিস করছেন। অনেকেই বলতেছেন যে এখন তো, অনেকে বলতেছিলেন গত বছরে যে এখন তো বইয়ের এত বেশি পড়াশোনাও নাই, কি পড়াবো, আমি গার্ডিয়ান তো কিছু বুঝতেও পারতেছি না। এই কথা আর নেক্সট ইয়ার থেকে বলতে হবে না, আবার সেই 2012 সালের সিলেবাস চলে আসতেছে। আপনারা ইনশাল্লাহ আপনাদের আগের মতো করেই পড়াশোনা করাইতে পারবেন। এজন্য সামনের নতুন শিক্ষা কারিকুলামকে সাথে নিয়ে স্কুলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে কাজ করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।